গ্রীন ম্যারাথন দিয়ে শুরু মুকুটমণিপুর মেলা। জঙ্গলমহলের ঐতিহ্যবাহী ধামসা মাদলের ছন্দে লোকসংস্কৃতির ধারা বজায় রেখে ঘটি জল প্রথায় অতিথি আপ্যায়ন। বৃহস্পতিবার মুকুটমণিপুর উন্নয়ন পর্ষদ ও খাতড়া মহকুমা প্রশাসনের উদ্যোগে শুরু হলো মুকুটমণিপুর মেলা 2024। রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র বাঁকুড়ার রানী মুকুটমণিপুরে পায়রা উড়িয়ে গ্রীন ম্যারাথন দৌড় প্রতিযোগিতার উদ্বোধন করেন রাজ্যের আদিবাসী উন্নয়ন মন্ত্রী বুলু চিক বরাইক, খাদ্য ও সরবরাহ দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, জেলাশাসক সিয়াদ এন, পুলিশ সুপার বৈভব তিওয়ারি। উপস্থিত ছিলেন পর্যটন দপ্তরের চেয়ারম্যান সায়ন্তিকা ব্যানার্জি, খাতড়ার মহকুমার শাসক নেহা বন্দ্যোপাধ্যায়, মহকুমা পুলিশ আধিকারিক কাশীনাথ মিস্ত্রি, জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ চিত্তরঞ্জন মাহাতো সহ অন্যান্যরা।
মণিপুর অন্যতম একটা পর্যটন কেন্দ্র। আমরা ভীষণ খুশি যে সত্যি কথা বলতে গেলে বাঁকুড়ায় এত শুশুনিয়া পাহাড় রয়েছে, মুকুটমণিপুর রয়েছে, এত সুন্দর সুন্দর ঝিলিমিলি রয়েছে, এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে এবং পর্যটকরা যাতে আরও আসে, তারা সুন্দরভাবে তাদের সময়টা কাটাতে পারে, সেটার জন্যই আমাদের পর্ষদ এবং আমরা সেটা নিয়ে আলোচনা অলরেডি চলছে। আমরা রোপওয়েটা নিয়ে অলরেডি আমরা কথা বলেছি।
এদিন গ্রিন ম্যারাথন প্রতিযোগিতা শুরু হয় রানীবাঁধ থানার পরেশনাথ পুলিশ ফাঁড়ি থেকে এবং শেষ হয় মুকুটমণিপুর জিরো পয়েন্টে। পুরুষদের 5 কিলোমিটার ম্যারাথনে অংশগ্রহণ করেন 114 জন ও মহিলাদের 4 কিলোমিটার ম্যারাথনে অংশগ্রহণ করেন 108 জন। পুরুষদের প্রথম স্থান অধিকার করে রায়পুর ব্লকের সুধন বিশুই ও মহিলাদের প্রথম সারেঙ্গা ব্লকের রানী কর্মকার। উল্লেখ্য, এই দিনের ম্যারাথনের প্রতিযোগিতার পাশাপাশি ছেলেদের 5 কিলোমিটার দৌড় কমপ্লিট করেন জেলাশাসক, জেলা পুলিশ সুপার, এসডিপিও সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকরা।
খুবই ভালো লাগছে, সুন্দর লাগছে।
কোন স্থান অর্জন করেছেন?
আমি প্রথম স্থান অর্জন করেছি।
তো এই প্রথম স্থান অর্জন করে এই অনুভূতিটা কেমন?
খুব সুন্দর, খুব ভালো পরিবেশ ছিল, কোনোটাই অসুবিধা হয়নি, সব কিছু ঠিকঠাক ছিল।
এর আগে কোনো ম্যারাথনে অংশগ্রহণ করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম, কিন্তু এরকম স্থান আমি মানে অধিকার করতে পারিনি। মানে পরে স্থান অধিকার করেছিলাম, পরের স্থানগুলো, কিন্তু এই ম্যারাথনেই প্রথম স্থান অধিকার করলাম।
কি নাম, কোথা থেকে আসছেন?
সুধন বিশুই।
কোথা থেকে আসছেন?
গ্রাম মণ্ডলকুলি আর থানা হচ্ছে রায়পুর।
দুপুরে পুলিশ ফাঁড়ির মাঠে আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে মুকুটমণিপুর মেলা। এই মেলার মাধ্যমে স্থানীয় আদিবাসী শিল্পীদের তৈরি বিভিন্ন দ্রব্যের প্রদর্শনীরও ব্যবস্থা করা হয়। রয়েছে আদিবাসী ফ্যাশন শো, আদিবাসী ফুড ফেস্টিভ্যাল সহ স্থানীয় শিল্পীদের হস্তশিল্পের প্রদর্শন। খাতড়া মহকুমার রায়পুর ব্লকের রামকিঙ্কর বেইজ ফার্মার প্রডিউসার কোম্পানি এবং পল্লীদূত কৃষক প্রযোজক কোম্পানির উৎপাদিত বিভিন্ন দ্রব্যের প্রদর্শনী রাখা হয়। এই স্টলগুলো প্রদর্শন করেন জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ বিশ্বরূপা সেনগুপ্ত ও বনভূমি কর্মাধ্যক্ষ চিত্তরঞ্জন মাহাতো।
খাতড়া মহকুমা প্রশাসনের তরফ থেকে আয়োজন করা যে মুকুটমণিপুর মেলা, মূলত হচ্ছে আমাদের এখানকার সংস্কৃতি তথা খাদ্যাভ্যাসকে তুলে ধরার একটা সুন্দর প্রচেষ্টা করা হয়েছে। তার মধ্যে আমাদের ফার্মার প্রডিউসার কোম্পানি, কৃষি বিভাগের যেটুকু দায়িত্ব ছিল, ফার্মার প্রডিউসার কোম্পানি আমাদের রায়পুর ব্লক, সারেঙ্গা ব্লক এবং ইন্দপুর ব্লক, ক্ষীরবাঁধ ব্লক থেকে আমাদের সবাই এখানে এসেছেন। আমরা আমাদের বিভিন্ন রকমের যে প্রোডাক্ট আছে, সারা বছর আমাদের কৃষকরা চাষ করেন, সেই প্রোডাক্টটাকে আমরা বাণিজ্য উপযোগী করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। তার মধ্যে মেন হচ্ছে আমাদের বিভিন্ন রকমের যেটা হচ্ছে পায়েসের ধান, পায়েসের চাল, মল্লিফুলো, তারপর হচ্ছে কাটারি ভোগ, কালীখাসা বা তুলসী বকুল, গোবিন্দভোগ, বাদশাভোগ ইত্যাদি যে যত ধানগুলো আছে সেগুলো থেকে চাল বানিয়ে এখানে এনে বিক্রি করার চেষ্টা হয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য আকর্ষণীয় বিষয় হচ্ছে আমাদের মল্লিফুলোর ধানের চিড়ে, যেটা সুগন্ধি চিড়ে। আশা করি এটা অদূর ভবিষ্যতে একটা সিগনেচার আইটেম হবে আমাদের রায়পুর ব্লকের। এছাড়া আমাদের কৃষক উৎপাদক সংস্থা, তাদের দ্বারা বিভিন্ন যে আমাদের বড়ি, বিড়ি কলাই বা কালো কলাইয়ের বড়ি, তারপর কিছু হাতের কাজের সামগ্রী এবং সঙ্গে সঙ্গে আরও দু এক রকমের জিনিস ছিল, খেজুরের গুড়, একবারে পিওর খেজুরের গুড়, এগুলি ছিল। তা আমরা চেষ্টা করেছি আমাদের এফপিসির মাধ্যমে এগুলো বিপণন করার চেষ্টা, অন্তত একটা প্রদর্শনীর আয়োজন করার। প্রথম দিন আমাদের প্রদর্শনীটি খুব সফল হয়েছে। আগামী 5ই এবং 6ই জানুয়ারি মেলা চলবে। আশা করি আমাদের আরও বাকি দুদিনই সফল হবে, আমাদের বিক্রি বাটাও হবে এবং আমাদের কৃষক উৎপাদক সংস্থাগুলি, কৃষক প্রযোজক সংস্থা বা এফপিসিগুলি এতে অনেক উৎসাহ পাবে।
এর মধ্য দিয়ে কৃষকরা সমবায়ের মতো কৃষক সমিতি তৈরি করে যেভাবে মানে বাংলার মানুষের কাছে বিশেষ করে রান্নাঘরের সমস্ত উপকরণ পৌঁছে দিতে পারছে, এই গ্রামাঞ্চলের মতো এলাকা রায়পুর, রানীবাঁধ, এখানে কাঁকুড়ি মাটি, লাল মাটি, পাথর অনেক বেশি মাটির নিচে, এই সমস্ত জায়গাগুলো থেকে পরিশ্রমের মধ্য দিয়ে জৈব সার বা জৈব প্রযুক্তিতে কৃষকরা যেভাবে উৎপাদনে সামিল হয়েছে এবং মেয়েরা সোয়াবিন থেকে আরম্ভ করে সুগন্ধি চাল প্যাকেটিং করে যেভাবে বাজারজাত করার চেষ্টা করছে, আমি সাধুবাদ জানাই। এরা যাতে উচিত মূল্য পায় এবং বাজার উপযুক্ত বাজার পায়, সেই জন্যে রানীবাঁধ তথা বাঁকুড়া জেলা পরিষদের বনভূমি সংস্কার দপ্তরের পক্ষ থেকে অনেক সহযোগিতার হাত বাড়িয়ে দেব। আগামী দিনে সমস্ত কর্মাধ্যক্ষ ইনাদের পাশে থেকে আমরা জেলার একটা নতুন পরিবেশ তৈরি করব, যাতে কৃষকরা উপকৃত হয়।